হজরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত, তিনি বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে লোক তার গচ্ছিত আহার থেকে, একদিনের খাবার থেকে আল্লাহর রাস্তায় সদকা করবে, আল্লাহর রাস্তায় দান করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে ওই ব্যক্তিকে বলা হয়, ও আল্লাহর বান্দা, তুমি যে তোমার আহার থেকে, তুমি যে তোমার খাবার থেকে একজন বান্দাকে খাওয়াইছো, আল্লাহর রাস্তায় দান করছো, আল্লাহ পাক তোমার আগে যত গুনাহ করেছো তুমি সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমরা তো কত খাবার খাই, কত মানুষ না খায় থাকে, আমরা খবর নেই না। কিন্তু আমাদের উচিত আপনার প্রতিবেশী কার ঘরে খাবার নাই, যে বেশি গরিব, যার টাকা পয়সা কম, তার খোঁজখবর নেওয়া বেশি দরকার যে সে খাবার খাইছে কিনা। আপনি নিজে ভালো ওরা খাইলেন, কিন্তু প্রতিবেশীর খবর নিলেন না, প্রতিবেশীর হক আদায় করলেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, হজরতে মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কেউ দান সদকা করে, যখন কেউ আল্লাহর রাস্তায় দান সদকা করে, তখন দুজুক জাহান্নাম খুশিতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের একটা সেজদা দেয়। পড়েন সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা আল্লাহর রাস্তায় দান করে, দুজুক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরানা একটা সেজদা দেয়। কেন দেয়? এই জন্য দেয় যে উম্মতে মুহাম্মদের একজন মানুষ, একজন বান্দা ওই দুজকের আযাব থেকে বেঁচে গিয়েছে, এই জন্য। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, আমরা হলাম উম্মতে মুহাম্মদী। আমরা যদি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক আমাদেরকে দুজকের আযাব থেকে মুক্তি দিবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দান করার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আপনারা কি রাগ করতেছেন আমার সাথে যে হুজুরে খালি দান দান করে, রাগ করতেছেন নাকি? প্রথমে একটা কথা বলেছিলাম যে ভালো কাজের উপদেশ দেওয়া কি একটা সদকার সমতুল্য। তা আমি আপনাদেরকে ভালো কাজের উপদেশ দিতেছি, এটা আমার জন্য ভালো হইতেছে, আপনারা যদি আমল করেন আপনাদের জন্য কি হবে? ভালো হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।